হ্যালো বন্ধুরা, আজকে বলবো আরেকটি শিক্ষামূলক কাহিনী, হীরের মূল্য। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী, হীরের মূল্য। একজন বুদ্ধিমান জহুরি ছিল। সে নিজের কাজে খুব দক্ষ, কিন্তু যুবক বয়সেই সে মারা যায়। মৃত্যুকালে তার স্ত্রী এবং একটি সন্তান ছিল। লোকেরা তার মৃত্যুর পর স্ত্রীকে ঠকিয়ে টাকা পয়সা আত্মসাৎ করে নেয়। বহু টাকা নষ্ট হয়ে যায়। জহুরির কাছে একটি হিরে ছিল। মৃত্যুকালে সে সেটি তার স্ত্রীকে দিয়ে যায়। সেই হিরে ছিল অত্যন্ত দামি। জহুরির পুত্র যখন 15-20 বছর বয়সে পৌঁছালো, তখন তার মা ছেলেকে বলল, দেখো বাবা, তোমার বাবা আমাকে এই হিরেটি দিয়েছিলেন, তিনি এর দাম বলে যাননি, শুধু বলেছিলেন এটি অমূল্য। কেউ যদি এর দাম নির্ধারণ করে তাহলে সে আসলে নিজের বুদ্ধির পরিচয় দেবে, অর্থাৎ নিজের বুদ্ধি অনুসারে সে এই হীরের মূল্য নির্ধারণ করবে। তুমি এই হিরেটি নিয়ে যাও আর এর দাম জেনে এসো, কিন্তু বিক্রি করবে না। ছেলেটি হিরে নিয়ে গেল বাজারে। প্রথমে সে এক সবজি বিক্রেতাকে গিয়ে হিরেটি দেখিয়ে তার দাম জিজ্ঞাসা করল। সবজি বিক্রেতা বলল, আরে এটা বাচ্চাদের খেলার খুব সুন্দর জিনিস, তুমি এর বদলে দুটি মূলও নিয়ে যাও। ছেলেটি বলল, না, এটা বেচবো না। আরও এগিয়ে সে কয়েকজনকে এর দাম জিজ্ঞাসা করলে কেউ বলল 2 টাকা, কেউ বলল 5 টাকা। পরে এক স্বর্ণকারের কাছে সেটির মূল্য 10-20 করে 50 টাকা পর্যন্ত উঠল। তারপরে সে গেল এক জহুরির কাছে। জহুরি 500 থেকে 1000 পর্যন্ত দাম দিতে রাজি হয়ে গেল। ছেলেটি যেমন যেমন বড় হিরে ব্যবসায়ীর কাছে যেতে থাকলো, তেমন হীরের দামও বাড়তে থাকলো। সে হিরেটি নিয়ে একজন বড় জহুরির কাছে গেলে সেই জহুরি এর দাম 1 লাখ টাকা বললেন। ছেলেটি বড় আশ্চর্য হলো হীরের দামের এই বৈচিত্র্য দেখে। লোকের কাছে জিজ্ঞেস করতে করতে ছেলেটি একজন বিখ্যাত বিখ্যাত বৃদ্ধ জহুরির কাছে পৌঁছল। সেই বৃদ্ধ একজন খুব বিশ্বস্ত এবং খাঁটি জহুরি ছিল। সে হিরেটি দেখে ছেলেটিকে বলল, আরে এই হিরে তুমি কোথায় পেলে? ছেলেটি বলল, আমার বাবা দিয়েছিলেন। তোমার বাবাকে? অমুক নামের হীরক ব্যবসায়ী ছিলেন। এই নাম আমি আগে শুনেছি, অনেকদিন তার সম্বন্ধে কিছু শুনিনি। কি ব্যাপার? তিনি পরলোক গমন করেছেন। আহা, উনি একজন নামকরা জহুরি ছিলেন, আমি তারই ছেলে। এই হিরেটির দাম কত দেবেন? এর কোনো দাম হয় না, এটি অমূল্য হীরা। আমার কাছে যত সম্পদ আছে তা সব দিলেও এর পুরো দাম হবে না। তাহলে আমি কি করব? আমার তো খাবারের অভাব। ভাই, সে আর আমি কি বলবো, তবে হীরের দাম নির্ধারণ করলে একে অপমান করা হবে। হ্যাঁ, একটা কথা, তুমি এর বিনিময়ে যা চাও আমি তোমাকে তা দিয়ে দেব। কেমন করে? বৃদ্ধ জহুরি বলল, আমার 3টি দোকান আছে। প্রথম দোকানে আমি তোমাকে 15 মিনিট সময় দেব। এই সময়ের মধ্যে তুমি দোকান থেকে যা কিছু আনতে পারবে সেসব তোমার হয়ে যাবে। জিনিস নেবার জন্য এবং গুছিয়ে রাখার জন্য সব লোক তৈরি থাকবে। তুমি শুধু দোকানের ভেতর থেকে জিনিসগুলো পছন্দ করবে। 15 মিনিট পুরো হয়ে গেলে তুমি আর দোকানে থাকতে পারবে না। ছেলেটি বলল, ঠিক আছে। ছেলেটিকে দোকান দেখিয়ে দেওয়া হলো। সে ঢুকে দেখল যে খুব সাজানো দোকান, লাখ লাখ টাকার হিরে তাতে সাজিয়ে রাখা হয়েছে। কয়েকটি বাক্সও রয়েছে, তাতেও হিরে চমক দিচ্ছে। হিরে তো পরের কথা, ছেলেটি ওই রকম বাক্স আগে কখনো দেখেনি। তার তো দেখে মাথা ঘুরে গেল। ছেলেটির সঙ্গে একজন লোক ছিল, সে কেবলই ঘড়ি দেখছিল। কিছুক্ষণ পর সে বলল, 5 মিনিট হয়ে গেছে। ছেলেটি বলল, দাঁড়াও ভাই, কথা বলো না, 15 মিনিট পরে তো আর এখানে থাকতে দেবে না, ভালো করে দেখতে দাও। এইভাবে 15 মিনিট পর সময় চলে গেল। তখন সঙ্গের লোকটি বলল, ব্যাস 15 মিনিট হয়ে গেছে, চলো বাইরে চলো। এখন এখানের কোনো জিনিস আর ছুঁতে পারবে না, একটি দানাও নিতে পারবে না। ছেলেটি দোকান থেকে বেরিয়ে এলো। বৃদ্ধ জোরে দ্বিতীয় দোকানটিতে নিয়ে গেল এবং বলল, এখানে তোমাকে 25 মিনিট সময় দেওয়া হলো, এর মধ্যে তুমি যা যা জিনিস সরাতে পারবে বলবে সব তোমার হয়ে যাবে। ছেলেটি দোকানের ভিতরে গেল। এই দোকানটি আগেরটির থেকেও বেশি সাজানো গোছানো। তাই দেখে ছেলেটি হতবাক হয়ে ভাবল, এ এক যেন মিউজিয়াম, এক সুন্দর সব জিনিস। ছেলেটি জিজ্ঞাসা করল, দোকান কি অনেক লম্বা? লোকটি বলল, হ্যাঁ, দোকান অনেকটাই লম্বা এবং বেশি সুন্দর। ছেলেটি যতই এগোতে লাগলো ততই আরো আশ্চর্য সৌন্দর্য তার নজরে পড়তে লাগলো।
সঙ্গের লোকটি আগের মতোই জানিয়ে দিচ্ছিল যে 5 মিনিট হয়েছে, 10 মিনিট হয়েছে করে, কিন্তু ছেলেটি ভাবল যে আগে তো দেখে নিই, পরে তো আর দেখতেও দেবে না। এইভাবে 25 মিনিট পার হয়ে গেলে সঙ্গের লোকটি বলল, এবার বাইরে যাও, আর কোনো কিছুতেই হাত দিতে পারবে না। ছেলেটিকে এবার তৃতীয় দোকানটি দেখানো হলো এবং বলা হলো যে এতে সে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা সময় পাবে। প্রথম দোকানে জিনিস খুব দামি ছিল, কিন্তু তত বেশি সুবিন্যস্ত ছিল না। দ্বিতীয় দোকানের জিনিস অত দামি নয়, তবে খুব সাজানো গোছানো। তৃতীয় দোকানটি ক্রোশখানেক লম্বা। এতে খাবার দাবার, পোশাক পরিচ্ছদ ইত্যাদি শত প্রকার জিনিস ছিল। মোটর, স্কুটার, সাইকেল ইত্যাদি নানা প্রকার গাড়ি ছিল। নানা স্থানে নাচ গান হচ্ছিল। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ইত্যাদি 5 বিষয়ের নানা প্রকার জিনিসই সেখানে পাওয়া যাচ্ছিল। ছেলেটি সেই সব জিনিস দেখে মত্ত হয়ে গেল। সে কখনো মোটর গাড়ি চড়ে, কখনো স্কুটারে চড়ে, কখনো দোলনায় ওঠে, কখনো নাটক দেখে। সে এমন সব জিনিস সেখানে দেখতে পেল যে আগে কখনো তা দেখেনি বা শোনেনি। সঙ্গের লোকটি বলল, দেখো, প্রথম দোকান ও দ্বিতীয় দোকান থেকে তুমি খালি হাতে ফিরে এসেছো, এই তৃতীয় দোকানটিও গেল বলে আর অল্প সময় বাকি আছে, শিগগিরই ফিরে চলো। সেই দোকান থেকে বেরোতে বেরোতে সময় পূর্ণ হয়ে গেল। হাতের কাছে একটি চটের থলে দেখে সেইটি তুলে নিয়ে বাইরে চলে এলো। দোকানের বাইরে এসে সে থলিটা খুলে দেখল যে তাতে অচল সিকি, লোহার টুকরা, পাথর এইসব অকেজো জিনিসে ভর্তি। বৃদ্ধ মালিক তার লোকেদের বলে রেখেছিল যে ছেলেটি যেসব জিনিস নেবে তাকে যেন সব জানানো হয়। সেই বৃদ্ধ জহরির লোকেরা পরে তাকে এসে জানালো যে ছেলেটি কিছুই নেয়নি। বৃদ্ধ মালিক বলে, ওকে এখান থেকে বার করে দাও, ও যেন আর আমাকে মুখ না দেখায়, কোনো কাজের নয়। বেচারে খালি হাতে ফিরে গেল। যারা এই কাহিনীটি পড়ছে তারা হয়তো মনে করবে যে আমরা যদি এই রকম দোকান পাই তাহলে ভালো ভালো জিনিস সব বাইরে নিয়ে চলে আসব। বাস্তবে আমাদের মনুষ্য জীবনও একটি দোকানের মতো। আমাদের জীবনে প্রথমে 15 বছর হলো প্রথম দোকানটির মতো, 25 বছর দ্বিতীয় দোকানটির মতো এবং শেষ 60 বছর হলো তৃতীয় দোকানটি। জীবনের প্রথম 15 বছর খেলাধুলায় কেটে যায়, তারপরের 25 বছর কেটে যায় স্ত্রী সুখ এবং ধন সম্পদ আহরণে। সাধন ভজন করার কোনো সময় থাকে না। যদি এই সময় সে সাধন ভজন করে, তাহলে এই 25 বছরে সে সাধন পথে অনেক অমূল্য রত্ন আহরণ করতে পারে। আর যে এই 25 বছর বৃথা কাটায়, সে বৃদ্ধ অবস্থাতেও সাধন করতে সক্ষম হয় না। 40 বছর বয়স হলে ছেলে মেয়েদের বিয়ের চিন্তা এসে যায়। তাদের বিয়ের পর সংসার আরও বড় হয়ে যায়, সংসারের দায়িত্ব কর্তব্য বেড়ে যায়, শরীরের শক্তি সামর্থ্য কমে আসে। তখন আর সাধন ভজনের সময় কোথায়? এইভাবে নানা চক্রে চালিত হয়ে মানুষ তার অমূল্য জীবন বৃথা নষ্ট করে ফেলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।